আপনারা কম বেশি সকলেই জানেন যে আমাদের প্রিয় মুখ, প্রিয় ভাই, অল্প কিছুদিনের মধ্যে একটা মানুষ কিভাবে একটা মানুষের হৃদয়ে ঢুকে যেতে পারে, এটার যদি কোনো গবেষণা হয়, এটার যদি কোনো বাংলাদেশে স্টাডি করা হয়, তাহলে ওসমান হাদি হচ্ছে একটা ব্যতিক্রম নাম। বিপ্লবী যারা হন, তারা যুগে যুগে এভাবেই টিকে থাকেন। ছোট্ট হায়াত পাওয়ার পরে মানুষ এমনভাবে অন্তরে তাকে ঢুকায় নেয়, দীর্ঘ হায়াত দ্বারাও সেটা সম্ভব হয় না। আমাদের যে সমাজ, আমাদের যে জেনারেশন, আমাদের যে ইয়াং প্রতিনিধিত্ব করছেন, এই মানুষগুলো নিজেদেরকে পরিচয় দেন মুমিন। কিন্তু মুমিনের একটা বড় পরিচয় হচ্ছে, মুমিন কখনো ভীরু হয় না, মুমিন সাহসী হয়। বাই ন্যাচারালি ইমান আপনার ভিতরে সাহস দেয়। মুমিন কাপুরুষ হতে পারে না। মুমিনের নেচারটাই হচ্ছে সে হবে সাহসী। বিষয়টা যদি ব্যাখ্যা করা হয়, তাহলে এইরকমভাবে আমরা বলতে পারি, সূর্য যদি ওঠে আর মেঘ ভেদ করে যদি দুনিয়ায় আসে, তাহলে প্রতিবন্ধকতা না থাকলে সূর্য আপনাকে আলোকিত করবে, এটাই সূর্যের নেচার। সন্ধ্যা যদি লাগে, সূর্য যদি অস্তমিত যায়, রাত কালো, এটাই রাতের ধর্ম। তো মুমিনের ঈমান তাকে এমনভাবে আলোকিত করবে, মুমিন ন্যাচারালি যদি তার মধ্যে ঈমান থাকে, সাহসী হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। কিন্তু আমি জিজ্ঞাসা করতে চাই, আমাদের যে ঈমান আর যে মুমিনের দাবি, এতে কি মনে হয় যে আমরা সাহসী মুমিন? মনে হয়? হয় না। আপনাদের হতে পারে, আমার হয় না। আমার ইমানের দুর্বলতা আছে। আজকে মূলত যেটা বলতে চাই, সাহসী মুমিন আল্লাহর জন্য যদি নিজেকে নিবেদিত করতে চায় এবং তার ব্যাটারি যদি রিচার্জ করতে চায়, 60টা তার জন্য আমল এবং দিক নির্দেশনা আছে। এইটা তার জীবনে না থাকলে ওই মুমিন যতই বলুক আমি সাহসী, যতই বলুক আমার ইমান ঠিক আছে, আসলে সে সাহসীও নয়, তার ইমানের মূল্যায়নও হয় নাই। সুতরাং আজকের আলোচনার একদম সংক্ষেপ বলবো, সাহসী মুমিন আল্লাহর জন্য নিজেকে নিবেদিত করার 60টি আমল এবং দিক নির্দেশনা। কোনো মুমিন যদি শপথ নিয়ে এই 60টি বিষয়ের মধ্যে নিজেকে নিমজ্জিত করতে পারে, সে আর সাধারণ মুমিন থাকবে না, সে একজন ব্যতিক্রম মুমিন হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে কোরআনের একটা আয়াত তেলাওয়াত করেছি, সূরা আল মায়েদার 8 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলেছেন, ইমানদারের একটা অবস্থান থাকবে। কি থাকবে? একটা অবস্থান থাকবে। কোন পক্ষে সে থাকবে, তার একটা অবস্থানের ঘোষণাপত্র থাকবে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদাআ বিল কিসত ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আল্লাহ বলছেন, তুমি যদি নিজেকে ইমানদার দাবি করো, মুমিন দাবি করো, তোমার মুখের দাবিতে হবে না। কুনু কাওয়ামিনা লিল্লাহ, আল্লাহর জন্য তোমাকে সতের উপরে, সততার উপরে, আদালতের উপরে তোমার অবস্থান হতে হবে। তুমি মুমিন পরিচয় দিবা, তোমার সাথে ন্যায়ের সম্পর্ক থাকবে না, আদর্শের সম্পর্ক থাকবে না, আল্লাহর জন্য তোমার আদালত ইনসাফ থাকবে না, এইটা কোনো মুমিনের পরিচয় হতে পারে না। মুমিন পরিচয় দিবে, আল্লাহ বলছেন তোমরা আদালতের উপরে থাকবে। আল্লাহ বলছেন কোনো কওমকে যেন ভয়ভীতির কারণে, প্রভাব প্রতিপত্তির কারণে তোমাদেরকে যেন আদালত আর ইনসাফ থেকে সরাই না দেয়। তুমি যদি আদালতের উপরে না থাকো, তুমি ইসলামের উপরে নাই। তুমি যদি ইনসাফের উপরে না থাকো, তোমার মুমিন পরিচয়ের উপরে তুমি নাই। সুতরাং মুমিন, ইনসাফ, আদালত, এটা হচ্ছে পরিপূরক শব্দ। মুমিনের ইনসাফ, আদালত পরিপূরক শব্দ। এটা মাথার মধ্যে আপনাকে প্রথমে ঢুকায় রাখতে হবে। এরপরে যেই নির্দেশনা সাতটি আমাদের জন্য দরকার, তার প্রথম যেটি দরকার নিজেকে সাহসী করে তোলার জন্য, সেটা হচ্ছে নীরব ইখলাস। মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নীরব ইখলাস। কেউ জানে না যা, আল্লাহ জানেন তা। এই নীরব ইখলাস যদি কারো ভিতরে না থাকে, তাহলে দুনিয়ার যত লৌকিকতা, বাহ্যিকতা, বাহিরের দেখানো, এগুলো আল্লাহর কাছে একটাও অ্যাকসেপ্টেড হবে না। সুতরাং মুখস্থ করে ফেলতে হবে, আমার ইখলাসটা হবে নীরব, কেউ জানে না যা, আল্লাহ জানেন তা। এইটা ঘোষণা দিয়ে নাই, এটা নীরবে তার দিল থেকে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসিররু কাওলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। নিশ্চয় জেনে রাখো, তুমি যা মুখ দিয়ে প্রকাশ করো আর যা প্রকাশ করো না, আল্লাহ বলছেন, আল্লাহ সব বিষয় জানেন। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, তোমার অন্তরের ভিতরে যা হয় সেইটার খবরও জানেন যিনি, তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খবীর। যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না? আল্লাহ বলছেন তিনি সূক্ষ্মাতি সূক্ষ্ম সব বিষয়ে খবর রাখেন। আল্লাহ কোরআনে এই জন্য বলছেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলা। আল্লাহ তোমাদের জন্য জমিনটাকে বৃহৎ করে দিয়েছেন, অনেক বড়। ফামশু, তোমরা চলাফেরা করো, ফি মানাকিবিহা, এই উন্মুক্ত জমিনে তুমি চলাচল করো, এইটা বিশাল প্রশস্ত তোমার জন্য। ওয়াকুলু মির রিজকিহি, আর তার রিজিক থেকে তুমি তালাশ করো। তবে জেনে রাখো, ওয়া ইলাইহিন নুশুর, আল্লাহ তোমারে একবারে ছেড়ে দেন নাই, আল্লাহর কাছে তোমাকে ফেরত আসতে হবে। তিনটা আয়াত এই জায়গায়। একটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আল্লাহ সব জানেন, আল্লাহ সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়ে খবর রাখেন, দুনিয়াকে বড় করে তোমাকে বিচরণ করতে বলেছেন, কিন্তু তার মানে এরকম নয় লাটাইয়ের যে গোড়াটা এটা তিনি ছেড়ে দিয়েছেন। ওয়া ইলাইহিন নুশুর, কোনো মানুষ যদি নীরবে তার ইখলাস ঠিক করে নিতে পারে যে আমার যা কিছু সব আল্লাহর জন্য নিবেদিত, আমার খুলুসিয়াত আছে, ওর থেকে বেশি সাহসী এই দুনিয়ায় আর কেউ হতে পারবে না। সে হবে চূড়ান্ত সাহসী একজন মানুষ, মুমিন। তাহলে প্রথমটা হচ্ছে নীরব ইখলাস। বলেন ইখলাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এ বিষয়ে অনেক কথা আসছে। নবীজি বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসাদিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তোমার শরীরটা কত বড়, হ্যাঁ, চেহারাটা কত ঢকঢাক, পোশাকটা কত ফিটফাট, আল্লাহ এগুলো দেখেন না। আল্লাহ বলছেন, আল্লাহ দেখেন যে তোমার আমলটা কেমন আর তোমার অন্তরটা কেমন। এই জন্য অন্তরটা আল্লাহর জন্য নিবেদিত না হলে উপরের ফাঁপড় বেশি দিন কাজ করে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, নীরবে নিভৃতে নিজের ইখলাসকে পুনর্মূল্যায়ন করতে হবে। এটা হচ্ছে ইসলামে শক্তিশালী হওয়ার প্রথম সোপান। এটা বীজ, কোন বীজ বপন করছেন এটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের সব ক্ষেত্রে পড়া লেখা, আমল, এলেম অর্জন, দাওয়াত, তাবলীগ, সব ক্ষেত্রে এই নীরব ইখলাসে আমাদের ঘাটতি হয়ে যাচ্ছে। এই জন্য আমরা প্রকৃত শক্তিশালী হতে পারছি না। এটা গেল 1 নম্বর, প্রিয় ভাইয়েরা।
একটা বিষয় এক্ষেত্রে আমাদের জন্য জরুরি, সাহস মানে কিন্তু সবসময় সামনে আসা নয়। এমন কতক সাহস আছে, নীরবে আল্লাহর জন্য কাজ করতে পারাও সাহস। আপনাকে উস্কায়, যা করবি সব দেখাবি, আপনাকে উস্কাবে, কিন্তু আপনি সাহস করে সামনে না এসে সাহস করে নীরব এবং গোপন রাখা, এটাও অনেক সময় সাহস। এটাকে আমরা মনে করতেছি অনেক সময় ভীরুতা, না জানান দেওয়াকেই মনে করতেছি গোপনীয়তা, এটা বোধহয় আমার পিছিয়ে পড়া। না, সব সময় সাহস মানে সামনে আসা নয়, নীরবে নিভৃতে ব্যাকগ্রাউন্ডে অনেক কাজ করাও সাহস। সুতরাং এই ক্ষেত্রেও আমাদেরকে সতর্ক হতে হবে। 2 নম্বর, অন্তরের জিহাদ। এটা হচ্ছে মানুষকে সাহসী করে, নিজেকে থামানোর সাহস। অন্তরের জিহাদ মানে কি? নিজেকে থামানোর সাহস। ফুল স্টপ দিব কোথায়, এইটাকে নিজের ক্ষেত্রে মূল্যায়ন করতে শেখা, এটা হচ্ছে নিজেকে সাহসী করে অন্যরকমভাবে মানুষকে। আল্লাহ কোরআনে বলেছেন সূরা নাজিয়া 40 এবং 41 নম্বর আয়াতে, وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। আল্লাহ বলছেন যে নিজের আত্মনিয়ন্ত্রণ করে, নিজের নফসকে থামায় দেয়। কিভাবে থামায়? নফস চায় এইটা কর, আল্লাহ বলছেন এইটা কর। দুইটা জায়গায় তার কনফ্লিক্ট তৈরি হয়। আল্লাহকে ততদূর পর্যন্ত মানে যতদূর পর্যন্ত তার মন চায়। যেখানে যে দেখে আমার মনের সাথে মিলে না, সমাজের সাথে মিলে না, আল্লাহকে সেখান থেকে বাইপাস করে দেয়, নফসের অনুসরণ করে। এই রোগে রোগাক্রান্ত আমাদের কম বেশি আমরা সবাই, ঠিক না ভাই? কম বেশি সবাই আমরা। আমি যেখানে মনে করছি আমার এই পর্যন্ত আল্লাহ লাগে, আমি আল্লাহ নিয়েছি, যেখানে যে আল্লাহ শেষ আমার মনে হয়েছে না, আমার নফস এখন সমাজ এইটা বলে, চাহিদা এইটা দেয়, আমি সেইটা বাস্তবায়ন করি। আপনি যদি আমাদের সমাজে দেখেন, প্রত্যেকটা ক্ষেত্রে এরকম লোক খুঁজে পাওয়া যাবে। কোনো মরা বাড়িতে যাওয়ার সময় মহিলারা পর্দা পুশিদা করে যায়, ওই মহিলাই আবার বিয়ে বাড়িতে যাওয়ার সময় এমন বেহায়া হয়ে যায়, আছে না ভাই? রমজানের শেষ দিন পর্যন্ত তার আল্লাহর জন্য ডেডিকেশন একরকম, আর পহেলা শাওয়ালে ঈদের দিনে তার ডেডিকেশন আরেক রকম। ওই মানুষটাই উল্টা হয়ে গেছে, 360 ডিগ্রি ঘুরে গেছে। আল্লাহ বলছেন, তোমার এই সাহস তোমাকে কখনো সামনে নিতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার নফসকে তুমি নিয়ন্ত্রণ না করবে।
এই জন্য প্রিয় ভাইরা, অন্তরের জিহাদ, নবীজি বলছেন, আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ, আল্লাহর অনুসরণে যে নিজের নফসকে লাগায় দেয়, প্রচেষ্টা করায়, ওইটাই হচ্ছে প্রকৃত মুজাহিদ, ওইটাই হচ্ছে জিহাদকারী। এই জন্য প্রিয় ভাইরা, আজকের যুগে অনেক জিহাদ আছে, একটা জিহাদ শুধুমাত্র 24 ঘন্টা করে দেখেন কীরকমভাবে নফস পরিবর্তন হয়। হারাম দেখব না, চোখ দিয়ে হারাম দেখব না, কি অনলাইন কি অফলাইন, দেখেন কি ঠেলা, নিজের মধ্যে কি পাওয়ারফুল রিচার্জ হয়, নিজের জীবন কিভাবে সাহসী হয় আপনি টের পাবেন। কিন্তু চলতে বিলবোর্ড দেখি, রাস্তায় পোস্টার দেখি, মোবাইলে ওয়াজ দেখি, ওয়াজের মধ্যে বিজ্ঞাপন দেখি, সুযোগ পাইলে আকর্ষণীয় থাম্বনেল দেখলে ওইটার মধ্যে ক্লিক করে দেখি, ইউটিউব দেখি, ফেসবুক দেখি, মানে আমার যত ধরনের গুনাহ এর সবগুলির ইনপুট আমার চোখ এখন। এই জন্য নিজেকে, অন্তরকে থামানোর সাহস, এটা হচ্ছে নিজের সাথে নিজের জিহাদ। এইটা যদি না থাকে তাহলে এইটা প্রকৃত সাহসী মানুষ হতে পারবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা প্রিয় ভাইরা। এই জন্য আমাদের 2 নম্বর মনে রাখতে হবে যে জিহাদটা আমার অন্তরের সাথে করতে হবে সবার আগে, যে আমার অন্তরকে আল্লাহর দিকে আমি মুখাপেক্ষি করতে পেরেছি কিনা। 3 নম্বরে, একা হলেও হকের পক্ষে থাকা। আপনি একা, কেউ আপনার সাথে নাই, কিন্তু আপনি হকের পক্ষে আছেন। এটা হচ্ছে একটা স্পিরিচুয়াল পাওয়ার, এটা হচ্ছে এমন একটা পাওয়ার যেই পাওয়ার আপনাকে এমন সাহসী করে তুলবে আপনি কল্পনাও করতে পারবেন না। কোরআন আমাদেরকে বলছে, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস ইন্নান নাসা কদ জামাউ লাকুম। একদল লোক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়ে দিলেন তাদেরকে জিহাদের জন্য। তারা সংখ্যায় 70 জনের মতো কাফেলা। তারা যেখানে গেলেন, যাওয়ার পরে তাদের কাছে খবর দিল, তোমাদের সামনে যারা আসছে কয়েক হাজার, তোমরা 70 জন কি করবা, ফেরত চলে যাও, অযথায় অযথায় জীবন দেওয়ার এখানে দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই বান্দাগুলা আল্লাহর জন্য এমনভাবে ডেডিকেটেড ছিলেন, এমনভাবে আল্লাহর জন্য নিজেদেরকে উৎসর্গিত করেছিলেন। আল্লাহ কোরআনে তাদের কথা উল্লেখ করেছেন, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস ইন্নান নাসা কদ জামাউ লাকুম, তোমাদের জন্য বহুত মানুষ এক হয়ে গেছে, ফাখশাউহুম, তাদেরকে ভয় করো, অযথা অযথা নিজেদের জীবন বিলায় দিও না। আল্লাহ বলছেন, এই কথা শোনার সাথে আগুনের মধ্যে পেট্রোল পড়লে যেরকম দাউ দাউ করে জ্বলে ওঠে, আল্লাহ বলছেন ওই মানুষগুলার ইমান এমনভাবে বেড়ে গেল, ফাযাদাহুম ঈমানা ওয়া ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। তাদের ঈমান এমন বাড়লো, তারা বলল, আল্লাহ ছাড়া কারো প্রতি আমাদের ভরসা নাই, ভালো মন্দ করতে পারেন একমাত্র আল্লাহ। আল্লাহ বলছেন, আমি তাদের কথা উল্লেখ করে দিয়েছি কোরআনে যে একদম ছোট দল, কিন্তু কিসের উপরে অটল অবিচল? তারা হকের পক্ষে ছিল। হকের পক্ষে থাকার একটা শক্তি আছে, দিলের মধ্যে একটা জোর আছে, আপনার মধ্যে একটা হিম্মত আছে যে আমি ন্যায়ের পক্ষে, কেউ নেই তাই কি, আমি আছি ঠিকই। এই মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাহসী করে দেন, সম্মানিত করে দেন। মুসনাদ আহমদের হাদিসের মধ্যে আসছে, লা ইয়ামনাআন্না আহাদুকুম, লা ইয়ামনাআন্না আহাদাকুম হাইআতুন নাস আন ইয়াকুলা বিহাক্কিন ইযা আলিমাহু। যদি কোনো ব্যক্তি জানে যেটা হক, এটা সত্য, তাহলে সে সিঙ্গেল হতে পারে, কিন্তু সে হকের পক্ষ ত্যাগ করবে না। এইটা সে জানলে হককে প্রকাশ করবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এটা একটা শক্তির ব্যাপার, এটা একটা সাহসের ব্যাপার। আমরা আমাদের যেই ভাইয়ের কথা বলছিলাম, আপনি খেয়াল করে দেখেন, পুরা দুনিয়া একদিক ছিল, কিন্তু সে তার কথা বলতে শুরু করছে, এমনভাবে বলছে, এতভাবে বলছে যে এক ব্যক্তি বাংলাদেশ হয়ে দাঁড়ায় গেছে, ঠিক কি না? এক ব্যক্তি বাংলাদেশ হয়ে দাঁড়ায় গেছে। সুতরাং হকের পক্ষে থাকা, এই চেতনাকে লালন করা, এটা হচ্ছে আমাদের জন্য খুব জরুরি, প্রিয় ভাইরা। সুতরাং একা হলেও হকের পক্ষে আমাকে থাকতে হবে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাই যুগ শ্রেষ্ঠ। পৃথিবীর যদি পাঁচজনকে ধরা হয়, সাহাবায়ে কেরামের পরে তাবেঈদের যুগ থেকে আজকে এই 1450 হিজরি পর্যন্ত যদি পৃথিবীর পাঁচজনকে ধরা হয়, যে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জ্ঞানে, গরিমায়, এলেমে, ফিকহে অনন্য করছেন, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তার মধ্যে একজন। উনার মতো লোককে তারা কত কৌশলে রাষ্ট্রীয় কাজীর দায়িত্ব দিয়েছে, কিন্তু তিনি বলেছেন, আমি মনে করছি ওই কাজীর ওখানে বসার পরে ফরমানটা উপরের দাবি অনুযায়ী দিতে হবে, আমি শুধু মাইক, আমি ব্যক্তি হিসাবে কাজ করতে পারবো না। ইমাম আজম রহমতুল্লাহ দায়িত্ব নেন নাই, তাকে জেলে রাখছে, তাকে মারছে, বেত্রাঘাত করছে, কিন্তু একাই তিনি দাঁড়ায় গেছেন। এই যে দাঁড়ানো, কিসের থেকে আসে এটা? এটা আসে যে আমি ন্যায়ের পক্ষে, আমার তো ভয় নেই, আমি মরলে তো শাহাদত, বাঁচলে তো গাজী, তো আমার দুনিয়ায়ও যা পরকালে তা। আর যেই ব্যক্তিরা মনে করে মরলেই তো দুনিয়া শেষ, ওদের কাছে তো আপনি জীবন দেওয়ার কোনো কাহিনী খুঁজে পাবেন না, ঠিক কি না? ও বাঁচতে চায় আর আমি মরতে চাই, পার্থক্যটাই তো এই জায়গায়। এই জন্য প্রিয় ভাইয়েরা, একা হলেও আমি হকের পক্ষে থাকব, হক কখনো ত্যাগ করা যাবে না। রাজি তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়েরা, 4 নম্বরে দোয়াকে অস্ত্র বানানো। ইমানদারের দায়িত্ব হচ্ছে সে যখন দোয়া করবে, এই দোয়াগুলা তার জন্য অস্ত্র হবে। এই জন্য বলা হয় যে আনকমন স্পিরিচুয়াল উইপন, এমন একটা স্পিরিচুয়াল আপনার কাছে হাতিয়ার আছে যেটা এত পাওয়ারফুল যে নবী বলছেন, "আদ-দুআ সিলাহুল মুমিন", মুমিনের জন্য এটা ঢাল স্বরূপ, সিলাহ, তোমার জন্য এটা অস্ত্রস্বরূপ। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দাদের জন্য দেওয়া নিয়ামত। আল্লাহ কোরআনে বলেছেন, "ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।" আল্লাহ বলছেন, ও ইমানদারেরা, তোমরা নবীর কাছে এসে জিজ্ঞাসা করো আল্লাহর ব্যাপারে, আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে নবী আপনি জানায় দেন যে আমি আমার বান্দার খুবই নিকটে, খুবই কাছে। কত কাছে? আল্লাহ বলছেন, উজিবু দাওয়াতাদ দাঈ। এই দাওয়া এখানে এটা এক বচন। আল্লাহ বলছেন, সিঙ্গেল একজন কেউ যদি সিঙ্গেল একটা বিষয়ে পৃথিবীর কোথাও থেকে আমাকে ডাকে, উজিবু দাওয়াতাদ দাঈ, ডাকলে ইজা দাআন, ইজা মানে তৎক্ষণাৎ, যখনই ডাকে তখনই তিনি তার উত্তর দেন। সুবহানাল্লাহ। কোনো উত্তর আল্লাহ বাদ দেন না, যা ডাকে সে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "ফালইয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।" আল্লাহ বলছেন, তোমাদের দায়িত্ব হচ্ছে নিঃসংশয়ে আল্লাহকে বিশ্বাস করা, এটা তোমাদের দায়িত্ব। আল্লাহ বলছেন, যাতে তারা সৎ পথে আসতে পারে। এখন আমাদের সমস্যা হচ্ছে, আমরা দোয়াতে আল্লাহর প্রতি ভরসা পুরাটা করি না। দোয়াটা আমাদের ঠোঁটের দোয়া হয়েছে, দোয়াটা আমাদের উচ্চারণের দোয়া হয়েছে, দোয়াটা আমাদের হৃদয়ের আকুতি হয় নাই। আমি কতবার বলেছি যে কিভাবে আল্লাহ দিবে বলেন তো ভাই, দেয়টা কেমনে? আমাদের দোয়াটাই বেয়াদবি। কিভাবে দোয়া বেয়াদবি? আমি অনেক জায়গায় উদাহরণ দেই। এক লোকের বয়স 70 বছর, এই লোকের একটা বয়স্ক ভাতার সার্টিফিকেট লাগবে। এই বয়স্ক ভাতার জন্য ইউনিয়ন পরিষদ, বিভিন্ন জায়গায় চেয়ারম্যান তার জন্য সার্টিফিকেট দেয় না, যে এই বয়স হয়েছে, এই লোককে বয়স্ক ভাতা দেওয়া হোক। এখন ওই লোক চেয়ারম্যানের কাছে গেছে, যাই তার কাছে তো মনের কথাটা বলতে হবে এবং তার থেকে একটা অনুমতি প্রার্থনা করতে হবে। যাওয়ার পরে দেখে চেয়ারম্যান ব্যস্ত, অনেকক্ষণ পরে অনুমতি দিছে, ঠিক আছে, চেয়ারম্যান ফ্রি হয়েছে, আপনি যান, যে আপনার কথা বলেন। তার কি দরকার ভাই? বয়স্ক ভাতার সার্টিফিকেট। এখন ওই লোক গেছে, যাওয়ার পর চেয়ারম্যানের কাছে সালাম দিছে, "আসসালামু আলাইকুম রহমতুল্লাহ চেয়ারম্যান সাহেব, আমার নাম আব্দুল গফুর, আমি কিন্তু বয়স হয়ে গেছে 70, আমার কিন্তু একটা বয়স্ক ভাতার সার্টিফিকেট দরকার, দ্রুত আপনি ব্যবস্থা করে দেন, গেলাম, আসসালামু আলাইকুম।"
চেয়ারম্যান জিজ্ঞাসা করছে, পাগলাটা কে রে, কোত্থেকে আসলো, কি বলে গেল? ওই বলতেছে ওই যে বয়স্ক ভাতার সার্টিফিকেট দরকার, আপনার কাছে আবেদন দিয়ে গেল, দেখছেন না ওর তাড়াহুড়া আছে, এই জন্য আপনার কাছে বললো। চেয়ারম্যান বলবো ওর বয়স্ক ভাতা তো দূরের কথা, ওই যেন ইউনিয়ন পরিষদের আশপাশে যেন আর না আসে।